গুড মর্নিং, আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি।
হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করি বেশ ভালোই আছো। আমরাও বেশ ভালোই আছি। সকাল সকাল কিন্তু এইদিকে মা করছিল রান্না, আর আমি কিন্তু হাতে হাতে গুছিয়ে দিচ্ছিলাম যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। রান্না করে খাওয়া দাওয়া করে কিন্তু এদিকে ঘর মুছছিলাম। আজকে ঘর মুছতে কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছিলো, যেহেতু এখন ঠান্ডা পড়ে গেছে। তো সকালে না ঘর মুছতে গেছিলাম, তখন মা বলেছিল এই ঠান্ডার মধ্যে এখন আর ঘরটা মুছতে হবে না, একটু বেলা হোক তারপরেই মুছিস। তো ওর জন্যই আর কি সকালে রান্না বান্না খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে কিন্তু এদিকে ঘরটা মুছতে এসেছিলাম।
এই যে নবকুমার এখন স্কুলে যাবে, আর স্কুল ছুটি হবে কখন? 3টের সময়। 3টের সময় স্কুল ছুটি হবে, এতক্ষণ আমাকে একা একাই থাকতে হবে। আর এই চিরুনি করেনি, এখন ওকে চিরুনি করিয়ে দিচ্ছি। এই নব, টাটা টাটা। ও স্কুলে চলে গেছে। আর এই যে আমি এখন ধান রোদে দিচ্ছি।
আমি আর মা যাচ্ছিলাম একটু মামাদের বাড়ি। তো মামাদের বাড়ি রাস্তার ওই যে পাকা রাস্তাটা দেখতে পাচ্ছ, পাকা রাস্তার সাথেই মামাদের বাড়ি, আর আমাদের বাড়িটা একটু ভেতরে। তো যাই হোক, চলো মামাদের বাড়ি কী করতে যাচ্ছি সেটা তোমাদেরকে দেখাই এবার। এই দেখো, মামাদের বাড়িতে অনেকগুলো মুরগি রেখেছে, তাই আমরা কটা মুরগি আনতে গেছিলাম। মা যাওয়ার সময় দাঁড়িপাল্লা নিয়ে গেছিলো, আর এইদিকে মুরগিগুলো মাপা হবে। তো যাই হোক, মাপা হয়ে গেছে, আমরা কিন্তু নিয়ে চলেও এসেছি বাড়িতে। আর আমাদের বাড়িতে আগের থেকে 5টা মুরগি ছিল, ওর জন্যই আরও 4টে মুরগি নিয়ে এলাম। আগের মুরগিগুলোর সাথে এই মুরগিগুলোও বড় হয়ে যাবে। মামাদের বাড়ির থেকে আসার পরে কিন্তু আমি স্নান করতে চলে গেছিলাম, আর ফোনটাতেও চার্জ ছিল না, তাই চার্জে বসিয়ে গেছিলাম। আর ফোনটাতে চার্জ না থাকলে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কথা বলতে পারবো না, ওই জন্যই আমি ফোনটা চার্জে বসিয়ে গেছিলাম। আর এটা ছিল রাত্রের ভিডিও। রাত্রে কিন্তু আমরা করেছিলাম রুটি আর এইদিকে ডুমুরের তরকারি। তো ডুমুরের তরকারি রান্না এর আগে আমি কখনোই করিনি, তো মা রান্না করছিল, আমি পাশে দাঁড়িয়ে দেখছিলাম আর একটু একটু খুন্তিটা নেড়ে দিচ্ছিলাম। ওইদিকে কিন্তু আগে তেল গরম হয়েছিল, তেল গরম হওয়ার পরে জিরে আর পেঁয়াজ দিয়েছিল। আর পেঁয়াজটা একটু হালকা ভাজা হওয়ার পরে আদা, রসুন আর লঙ্কা মানে বেটে দিয়ে দিয়েছিল। তারপরে আমি একটু লবণ দিয়ে দিলাম। আর এই যে হলুদ ছিল না, হলুদটা শেষ হয়ে গেছিলো জন্য হলুদ ওইটুকুই দিয়েছি। আর আমাদের যেই মাটির উনুনের রান্নাঘরটা আছে, ওখানকার মশলাপাতির কৌটোগুলো সবই আলাদা, আর এই গ্যাসের রান্নাঘরের মশলার কৌটো সবই আলাদা। মানে দুটো দুই ঘরে থাকে, যাতে এই ঘর আর ওই ঘর টানাটানি যাতে না করতে হয়। যাই হোক, এইদিকে কিন্তু পরে মা হলুদের কৌটো এনে দিয়েছিল। আর মা কিন্তু এদিকে ডুমুর আর আলুটা আগে থেকেই সেদ্ধ করে রেখেছিল, তো সেটাই দিয়ে দিল।
আর আমি একটু খুন্তি নাড়ছিলাম। ওই যে প্রথমে তোমাদের বললাম আমি তো আগে কখনো ডুমুর রান্না করিনি, তো মায়ের পাশে ছিলাম, তো মায়ের রান্নাটা দেখছিলাম আর আমিও একটু খুন্তি নাড়ছিলাম। আর এক হাত দিয়ে ক্যামেরা ধরে আছি আর এক হাত দিয়ে খুন্তি নাড়ছি, আর কড়াইটা এদিক ওদিক হয়ে যাচ্ছিলো। যাই হোক, ওইদিকে মা ভালো করে নাড়ছিল আর আমি এইদিকে কিন্তু ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর লবণটা দিয়ে দিয়েছিলাম। এর আগেও ডুমুর খেয়েছি, তবে কখনো রান্না করিনি বা রান্না করার চেষ্টাও হয়তো করিনি। যাই হোক, তবে আজ মায়ের সঙ্গে সঙ্গে আমিও কিন্তু হাতে হাত লাগিয়ে মোটামুটি রান্না করার চেষ্টা করেছি। খেতে মোটামুটি ভালোই হয়েছিল, তবে মা বাবার কাছে খুব ভালো লেগেছিলো, বলেছিল দারুণ হয়েছে। অ্যাকচুয়ালি কী বলো তো, আমার তো খুব একটা ভালো লাগে না ডুমুর, ওই জন্য হয়তো আমার মোটামুটি লেগেছে, মানে খেতে হবে তাই খাবো, এরকম একটা ব্যাপার। যাই হোক, এইদিকে কিন্তু আমার প্রায় হয়ে গেছে। মশলার সঙ্গে ডুমুরগুলো কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি। এবার কিন্তু জল দিয়ে দেবো। আর এইদিকে মা দিয়ে দিচ্ছিলো জল, কারণ আমার একটা হাতে ফোন ছিল আর এক হাতে খুন্তি ছিল। আমি খুন্তি নাড়ছিলাম আর এইদিকে এক হাত দিয়ে ফোনের ক্যামেরাটা ধরেছিলাম, ওই জন্য মাকে বললাম তুমি একটু জল দিয়ে দাও। আর এইদিকে কিন্তু মা জল দিয়ে দিয়েছে। প্রথমে মা অল্প জল দিয়েছিল, মাকে বলেছিলাম এইটুকু জলে কি হবে, মা বলেছিল হ্যাঁ হয়ে যাবে। তারপরে শেষে কিন্তু গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি।